ভগবত প্রাপ্তি। যদি ভগবান প্রাপ্তি যদি আমাদের না হলো, তাহলে কিন্তু আসলে জীবনের শেষে নিটফল জিরো। ওই অষ্টাদশ অধ্যায় অক্ষর ব্রহ্ম যোগে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন যে আমাকে চিন্তা করে যদি তোমার মৃত্যু হয় তাহলে কি হবে জানেন? আমাকে তুমি প্রাপ্ত হবে। আর অন্তকালে চমামেবা কালে স্মরণ মুক্তা কালে এবারম, তুমি অন্তকালে যা চিন্তা করে শরীর যাবে। শ্রীরামকৃষ্ণদেব খুব মজা করে বলেছেন, মায়েরা রাগ করবেন না এখানে, মায়েরা সারাটা জীবন ওই তেজপাতা পাঁচফোড়ন এইসব নিয়ে রান্নাঘরে কাটিয়ে দেয়। তা শ্রীরামকৃষ্ণদেব কথামৃতে বলেছেন যে এক মায়ের শরীর যাচ্ছে, মৃত্যুর সময় পাঁচফোড়ন তেজপাতা বলে চেঁচিয়ে উঠছে। তাহলে এইরূপ যেন না হয়, ওই পাঁচফোড়ন তেজপাতা নাম করতে করতে যেন আমাদের শরীর না যায়। শরীর যখন যাবে যেন ভগবানের নাম করতে করতে। কিন্তু কেউ কি আমরা জানি আমাদের কখন শরীর যাবে? আমি তো খুব মজা করে বলি, আমরা এখন যদি ভাবি ওই আইসিইউর মধ্যে আমাদের একটা অক্সিজেন মাস্ক পরানো থাকবে, চোখটা টিপ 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 করে দেখবো বাইরের কাঁচের ঘর থেকে অনেকে দেখতে দেখতে এসেছে, তখন আমরা বুঝবো যে বোধহয় শরীর টরীর যাবে। কিন্তু উপনিষদ বলছে, কঠোপনিষদ বলছে, কো জানপি কশ্যতি মৃত্যুকাল ভবিষ্যতি, কেউ জানে না আমাদের মৃত্যুকাল কখন এসে হাজির হবে। বক্তৃতাটা শেষ হবে কিনা আমিও জানি না, শরীর কতক্ষণ থাকবে কেউ জানে না। সেই জন্য বলা হচ্ছে ওই তেসাম সতত যুক্তানাং, যেটা দিয়ে শুরু করেছিলাম, সেটাই আমাদের মূল উদ্দেশ্য, যে আমরা যেন সর্বক্ষণ ভগবানের চিন্তাতে থাকি। আমরা কাজ করব হাতে, শ্রীরামকৃষ্ণদেব খুব সহজ করে বললেন, এক হাতে কর্ম করো আর এক হাতে তাকে ধরো। কর্ম শেষ হলে দুই হাতে তাকে ধরবে। এটা হচ্ছে একটা হচ্ছে ডে টু ডে লাইফ, একটা হচ্ছে আফটার রিটায়ারমেন্ট, দুটোকেই আমরা নেব। তাহলে একটা ডে টু ডে লাইফে আমি সারাটা দিন ধরে কাজ করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি, আমার ভগবানকে ডাকার সময় নেই, চলবে না। আর আমি ভগবানকে ডেকেই যাচ্ছি, ডেকেই যাচ্ছি, ডেকে যাচ্ছি, আমি কাজ করব না, চলবে না। তাহলে এক হাতে কর্ম করো আর এক হাতে তাকে ধরো। যে স্বামী বিবেকানন্দ তো আরো কঠোরভাবে বলেছে, এখানে তো স্বামীজির কথা বলাই হলো না, ভবিষ্যতে কোনো দিন হলে আবার বলবো। স্বামীজি বলছেন যে সব কিছু ছেড়ে ছুড়ে গিরিগুহা কন্দরে প্রবেশ করেছে তাকে লাভ করবার জন্য সে ভুল পথ ধরেছে, মানে সর্বত্যাগী সন্ন্যাসী বলছে সে ভুল পথ ধরেছে। আর যে সব কিছু ভোগ করবার জন্য সংসারে প্রবেশ করেছে সেও ভুল পথ ধরেছে। স্বামীজির কাছে সব সোজা হয়ে যাবে এলেই, তাহলে আসল পথটা কি? দুটোই যদি ভুল হয়। স্বামীজি তখন খুব সুন্দর করে বললেন, এই সংসারের মধ্যেই যদি আমরা তাকে পাওয়ার চেষ্টা করি তাহলে তিনি আমাদের কাছে এসে ধরা দেবেন। আপনারা যদি রামকৃষ্ণ মিশনে যান, সাধুদের দেখবেন না জপের মালা নিয়ে জপ করতে। সাধুরা কম্পিউটারে বসে রয়েছে, নয় ম্যানেজার টাকা গুনছে, নয় স্কুলে মহারাজরা পড়াচ্ছেন, নয় হাসপাতালে ডাক্তারেরা সেবা করছে, কোনো না কোনো কাজ করছে সাধুরা। সেখানে কেউ ওই বসে বসে জপের মালা নিয়ে জপ করছে না। কিন্তু তার বলে কি জপ করছে না? করছে, না করলে ওই অক্লান্ত পরিশ্রমটা করা যাবে না।
এইটা আমাদের মনে রাখতে হবে। সেই জন্যই শ্রীরামকৃষ্ণদেব এলেন, এসে নবযুগ ধর্ম আমাদের শিখিয়ে দিলেন। ঠাকুর বললেন ওই বাদশাহী আমলের টাকা ইংরেজ আমলে চলে না, আবার ইংরেজ আমলের টাকা এই যুগে, এই দুদিন আগে 2000 টাকা নোট চলছিল, এখন আর চলছে না, চলবে না। এই যুগোপযোগী ধর্মটাকে আমাদেরকে নিজেদের মতো করে করে নিতে হবে। আর এই যুগোপযোগী ধর্মটা করে দিয়ে গেছেন Sri Ramakrishna Vivekananda, the latest and modern avatar of Sri Ramakrishna. Swami Vivekananda বললেন, স্বামী বিবেকানন্দ শ্রীরামকৃষ্ণদেব সম্বন্ধে বললেন যে যদি ভগবানের বাবা বলে কেউ থেকে থাকে শ্রীরামকৃষ্ণদেব তাই, ভগবান নয় ভগবানের বাবা। এই কথা স্বামী বিবেকানন্দ শুনিয়ে গেছেন জোর গলায়। আমরা এই জন্য সেই জন্য সাহসের সঙ্গে এইসব কথা দেশে বিদেশে শোনাই। এইটা আমাদের মনে রাখতে হবে যে এই আধুনিক বর্তমান যুগে আমরা যাই ধর্ম পালন করি না কেন, যদি শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দকে একবার ধরতে পারি তাহলে আমরা ঠিক ঠিকভাবে ধর্মটাকে বোঝার চেষ্টা করতে পারবো এবং ঠিক ঠিকভাবে আমাদের দৈনন্দিন আধ্যাত্মিক যে জীবন, ধর্মজীবন আর আধ্যাত্মিক জীবনের মধ্যে অনেক পার্থক্য, এইগুলো আমাদের বোঝা করণীয়। তো যাই হোক, আজকে তো প্রথম দিন আমার এখানে আসার সুযোগ হলো, ভবিষ্যতে যদি আবার আমাকে সুযোগ দেওয়া হয় এইগুলো নিয়ে ডিটেলস আলোচনা করা যাবে যে এইগুলোর মধ্যে পার্থক্যগুলো কি, আমরা বুঝতে পারি না, পার্থক্যগুলো অত্যন্ত সূক্ষ্ম, সেই জন্য আমাদের এগুলো ধারণা হয় না। আমরা মনে করি যে এগুলো এক। শ্রীরামকৃষ্ণদেব যেমন বলছেন না যে মশারির ভেতর শুয়ে কেউ ধ্যান করছে না মশারির ভেতর শুয়ে ঘুমোচ্ছে, আমরা বুঝতে পারি না। কারণ কি না তমগুণ এবং সত্যগুণকে দেখতে অনেকটা একরকম, কিন্তু বিস্তর ফারাক। এগুলো অনেক মানে রেশনাল ওয়েতে আমাদের বিচার করতে হবে, না হলে এইসব গুণের কথা বোঝাও যাবে না। গীতার কথা একেবারে অত্যন্ত কঠিন। তো আপনারা এখানে শিক্ষিত মানুষ, এগুলো ধারণা করতে পারবেন বলেই বোধ হয়। তো এইগুলো আমাদের বিচার করতে হবে, এগুলো আমাদের ধারণা করতে হবে। এই জায়গা থেকেই তো ওই আসল টেস্ট, বাদ বাকি তো ওই নাচন কোদন তো খিচুড়ি খাওয়া সব জায়গাতেই হচ্ছে। আসল জায়গাটা আস্বাদন ওই জায়গাটাই। শুধুমাত্র খিচুড়ি খাওয়ার জন্য তো ধর্ম নয়, ধর্মটা যে ওই জায়গায়। স্বামী বিবেকানন্দ বলে what is the real religion? Real religion is a realization. এই জায়গাটা আমাদের আসতেই হবে, এবং কি করে আসবো সেটা ঠাকুরমা স্বামীজিকেই ধরতে হবে। এবং ঠাকুরমা স্বামীজি তো ওই ভগবান কৃষ্ণকে বাদ দিয়ে নয়, জগন্নাথ মহাপ্রভুকে বাদ দিয়ে নয়, রামচন্দ্রকে বাদ দিয়ে নয়। কারণ এইটা দিয়ে আমি শেষ করি। কৃষ্ণ মন্দিরে এসে ঠাকুর তো নিজে মুখেই বললেন, একাধিকবার বললেন, যে রাম যে কৃষ্ণ ইদানিং শরীরে সেই রামকৃষ্ণ। এটা প্রামাণ্যতা বলি। ঠাকুরের যখন 100 বছর উদযাপন হচ্ছে, মানে 1936, গিরিশ মঞ্চ, কলকাতায় গিরিশ মঞ্চে ঠাকুরের 100 বছর শতবর্ষ পালন হচ্ছে, জন্ম শতবর্ষ পালন হচ্ছে। সেই সময় স্পেশাল গেস্ট হয়ে এসেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। এগুলো আপনারা জানা প্রয়োজন, এখানে জেনে রাখুন। এবং তখন বেলুড় মঠের প্রেসিডেন্ট মহারাজ ছিলেন স্বামী অখণ্ডানন্দজি, গঙ্গাধর মহারাজ। সেখানে এসেই রবীন্দ্রনাথ ঠাকুর দুটি, একটি গান এবং একটি কবিতা রচনা করেছিলেন, আপনারা জানেন সেগুলো নিশ্চয়ই। রামকৃষ্ণ পরমহংস বলে একটি কবিতা রচনা করলেন, বহু সাধকের বহু সাধনার দ্বারা ধ্যানে তোমার মিলিত হয়েছে তারা, এটি একটি কবিতা। এবং একটি গান রচনা করলেন, যদিও সেটা দ্বিমত আছে, শান্তিনিকেতনী ছাত্ররা একটু তর্ক করে আমাদের সাথে, যদিও এটা ওরা বলে যে এই গানটি তার পিতার উদ্দেশ্যে, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের উদ্দেশ্যে রচনা করা, কিন্তু এটা ঠাকুরের উদ্দেশ্যে তিনি রচনা করেছিলেন ওই দিনই, এরকমটাই ধারণা এবং প্রামাণিক আছে। কোন আলোতে প্রাণের প্রদীপ জ্বালিয়ে তুমি ধরায় এসো, ও পাগল ওগো প্রেমিক ওগো তুমি ধরায় এসো। এই গানটা শুনে নেবেন আপনার ইউটিউব চালিয়ে, এটা রবীন্দ্রনাথ ঠাকুর ঠাকুরের উদ্দেশ্যে রচনা করেছিলেন। সেইখানে ওই একই সভায় উপস্থিত ছিলেন একজন কাশীর পণ্ডিত, কাশী থেকে পণ্ডিত এসেছিলেন। তিনি সেখানে রামকৃষ্ণ নামের মহিমা কীর্তন করছেন, বলছেন এই যে রাম, রাম অত্যন্ত ছোট শব্দ, এই যে আমরা এতক্ষণ রাম নাম করলাম, বলছে যখন রাজা দশরথের পুত্র হলো, তখন রাজা দশরথ বশিষ্ঠদেবকে ডেকে আনলেন, ডেকে বললেন যে আমার ছেলেদের নামকরণ করো। তা প্রথম জ্যেষ্ঠ পুত্র, তার নাম হলো রাম। একদম পছন্দ হয়নি দশরথের, বলছি আবার কি, এত বছর বাদে এত তপস্যা আদি করে তবে আমার সন্তান হলো, তুমি এই কি নাম রাখলে? তখন এই নামের মিনিংটা বলছেন বশিষ্ঠদেব, বলছেন যে আমাদের জগতে সব থেকে নারায়ণের প্রসিদ্ধ মন্ত্র হচ্ছে ওম নমঃ নারায়ণায়, তাই তো? ওম নমঃ নারায়ণায় সংস্কৃত মন্ত্র। এইখান থেকে যদি রাটাকে বাদ দেওয়া যায় তাহলে হয়ে যায় ওম নমঃ নারায়ণায়, পুরো মানেটা চেঞ্জ হয়ে যাবে, ওম নমঃ নারায়ণায় হয়ে যাবে। আর জগতে সব থেকে শিবের প্রসিদ্ধ মন্ত্র হচ্ছে ওম নমঃ শিবায়। এবার এখান থেকে মটাকে বাদ দিয়ে দিন, ওম ন শিবায়, সব কিছু খারাপ, অমঙ্গল সূচক। শিব মানে মঙ্গল, ওম ন শিবায় হয়ে গেলে হয়ে যায় অমঙ্গল সূচক। তখন বশিষ্ঠদেব বললেন যে এই যে নারায়ণের প্রসিদ্ধ মন্ত্র থেকে রা নিলাম, শিবের প্রসিদ্ধ মন্ত্র থেকে ম নিলাম, এই দুই মিলে তোমার পুত্রের নাম লাগলাম রাম। তখন খুব খুশি হলেন। আর কৃষ্ণ কথার অর্থ কি? দুটি অর্থ, এটা হচ্ছে কর্ষয়তি, আর একটি হচ্ছে আকর্ষয়তি। কর্ষয়তি মানে হচ্ছে কর্ষণ করা। কে কর্ষণ করে? লাঙল কর্ষণ করে। কি কর্ষণ করে? জমি কর্ষণ করে। যে সমস্ত জমি একেবারে ওই চাষের উপযুক্ত করবার জন্য ওই ওরে মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা, যদি আবাদ করা হয় তাহলে ওই কর্ষণের প্রয়োজন হয়। ভগবান কৃষ্ণের কাছে এলে কি হবে, আমাদের ওই অজ্ঞানতার ভূমি তিনি কর্ষণ করে জ্ঞানের আলোয় পরিপূর্ণ করবেন। যদি আমরা গীতা অধ্যয়ন করি, উপনিষদ অধ্যয়ন করি, তাহলে হচ্ছে তারা ভগবান কৃষ্ণ আমাদের ওই কর্ষয়তি করবেন। আর কি আকর্ষয়তি। ওই জন্য দেখবেন বিজ্ঞানীরা ব্ল্যাক হোলের বাংলা নাম দিল কৃষ্ণ গহ্বর, কারণ একসময় পৃথিবীকে ব্ল্যাক হোল আকর্ষণ করবে, সেই জন্য ভগবান কৃষ্ণের নামেই নাম রাখা হলো কৃষ্ণ গহ্বর, তিনি আকর্ষয়তি। এখানে আমাদের কি আকর্ষণ করছেন? আমার তো সব থেকে ভালো লাগে এই ভগবান কৃষ্ণের রূপ। দেখুন, দেখলেই যেন আমাদের মনে হয় না, ছোট্ট বাল গোপাল দেখলে মনে হয় না যে মনগুলো যেন আমাদের একেবারে টেনে নিচ্ছে, আকর্ষণ করছে। এই হচ্ছে আকর্ষয়তি, বুঝা যাচ্ছে? তাহলে একটা একটার শক্তি হচ্ছে এত। আর এই কলিযুগে যে রাম যে কৃষ্ণ, ইদানিং একই শরীরে রাম ও কৃষ্ণ, এই দুয়ের শক্তি একীভূত হয়ে, সেই জন্য আমাদের ওই শ্রীরামকৃষ্ণদেবের আলোকেই আমাকে গীতা তত্ত্ব বুঝতে হবে। শ্রীরামকৃষ্ণদেবের আলোকেই যদি আধ্যাত্ম তত্ত্বটাকে বোঝার চেষ্টা করি, এ তো আপনাদের চন্দননগরের কানাইলালের কথা সব বলা যায়, তারা তো এইসব গীতা রাজযোগ পড়েই তো ওই ফাঁসির মঞ্চে ওই রকম জীবন দান করতে পেরেছে। এইসব ইতিহাস তো আমাদের জানা প্রয়োজন, আপনারা নিশ্চয়ই জানেন এসব। তো এইগুলো ওই গীতা তারা কিভাবে ওই নরমপন্থী থেকে চরমপন্থী সমস্ত বিপ্লবীরা তারা গীতাকে কিভাবে আস্বাদন করেছে, সেইগুলো আমাদের জানা অত্যন্ত প্রয়োজন, অত্যন্ত অত্যন্ত প্রাসঙ্গিক এই বর্তমান যুগে, বিশেষ করে এই সময়ে। আশা রাখবো যদি জন্মাষ্টমীতে আবার ঠাকুর আমাকে নিয়ে আসেন, তখন এইগুলো নিয়ে ডিটেলস আলোচনা করা যাবে। সকলে ভালো থাকবেন।